নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আবারও কংগ্রেস বিজেপিতে ভাঙন মালদায়। এবার মালদার মোথাবাড়ি বিধানসভার রাজনগর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস ও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল প্রায় শতাধিক কর্মী সমর্থক। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন মোথাবাড়ি বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য ও বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেস যোগ দেওয়ায় তৃণমূল কংগ্রেসে অনেক বেশি শক্তিশালী হলো বলে জানিয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। আবারও জানিয়ে রাখি, মালদায় আবারও কংগ্রেস বিজেপিতে ভাঙন। এবার মালদায় মোথাবাড়ি বিধানসভার রাজনগর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস ও বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল প্রায় শতাধিক কর্মী সমর্থক। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন মোথাবাড়ির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য ও বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় তৃণমূল কংগ্রেস অনেক বেশি শক্তিশালী হলো বলে জানিয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এ বিষয়ে মন্ত্রী সাবিনা ইয়াসমিন ঠিক কী বললেন দেখাবো আপনাদের।
আজকে আমাদের মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত রাজনগর জিপিতে প্রায় এক একশো ছেষট্টি নম্বর বুথে একশোর বেশি পরিবার কংগ্রেস এবং বিজেপি ছেড়ে তারা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় নেত্রী দিদি মমতা ব্যানার্জি এবং আমাদের যুবনেতা দাদা অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দিদির উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে কংগ্রেসের সহসভাপতি এবং বিজেপির সহসভাপতি সহ বিভিন্ন পদাধিকারী বুথের সবাই তারা যোগদান করেছে। এবং এই মুহূর্তে আমরা ওই রাজনগর অঞ্চলের জিপির ছাব্বিশ নম্বর যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির কংগ্রেসের টিকিটে জেতা সদস্য অমূল্য মণ্ডল, উনিও আজকে দিদির হাতকে শক্ত করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আমরা এই মুহূর্তে যোগদান করলাম। দেখুন, যেটা সেদিন যোগদান হয়েছে সেরকম।
তবে দলের নেতাকর্মীরা দল ছাড়লেও তাতে আমল দিতে রাজি নন কংগ্রেস ও বিজেপির নেতৃত্বরা। তাদের অভিযোগ, মোথাবাড়ি কেন্দ্রে মন্ত্রীর পায়ের তলার মাটি সরে যাবার কারণে বিরোধী দলের নেতাকর্মীদের ভয়ভীতি, আর্থিক প্রলোভন দেখিয়ে দল ভাঙানোর চেষ্টা করছেন তিনি। এ বিষয়ে কংগ্রেস নেতা সায়েম চৌধুরী কি বললেন দেখাবো আপনাদের।
উনি আজকে যেটা কংগ্রেস ছেড়ে যে তৃণমূলে গেলেন, এটা নিজের স্বার্থে গেছেন, পার্টির বা ব্যক্তি স্বার্থে গেছে, পাবলিকের স্বার্থের জন্য উনি যাননি। কেন কি রাজনগর জিপিতে কদিনের মধ্যেই সঞ্চালকের অনস্থার একটা ম্যাটার আছে, সেই সঞ্চালকের অনস্থায় যেন উনি যেন ঠিকভাবে থাকতে পারেন, উনার নিজের ইনকামটা যেন ঠিক বজায় থাকতে পারে তৃণমূলের সঙ্গে, সেই জন্যই তিনি গেছেন। এখানটাই দলের কোনো ম্যাটার নেই। আর উনি চলে যেতে গেলে যে দলের ক্ষতি হবে এরকম কোনো বড় ম্যাটার নেই। কালিয়াচক দু নম্বর ব্লকের রাজনীতিটা আমরা করি এবং মাটিতে নেমেই রাজনীতিটা করি। যেটা আমাদের লোকাল বিধায়িকা যে করছেন, উনার পায়ের তলায় মাটি সরে গেছেন, সেখানটায় উনি আমাদের দীর্ঘদিনে কোনো অঞ্চল প্রেসিডেন্ট আমাদের বাদ হয়েছে, আমরা তাকে বহিষ্কার করেছি, তাকে অঞ্চল প্রেসিডেন্ট বানিয়ে ওকে আবার জয়েন করানো, তৃণমূলের লোককে তৃণমূলেরই ফ্ল্যাগ ধরিয়ে আবার একটা সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তোলা কি আমাদের এখানটা কংগ্রেস থেকে ভেঙে ভেঙে আসছে লোক। আমাদের এখন অবধি যে অরিজিনাল যা সব কংগ্রেস যারা ওয়ার্কার, তারা একটাও কিন্তু তৃণমূলের হাত ধরেনি।
দেখুন, মন্ত্রী সম্ভবত ওনার বিধানসভায় কোনো খোঁজই রাখেন না। দু একজনকে ভয় দেখিয়ে টাকার লোভ দিয়ে জয়েন করানোকে কংগ্রেস এবং বিজেপি শূন্য বলে দেওয়া, এটা ওনার মতো লোক বলেই বলছে। কয়দিন আগে ওনাদের জেলার এক বড় নেত্রী কংগ্রেসে যোগদান করেছেন। প্রতিদিন তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে বিজেপিতে যোগদান করছে, ওনার কাছে কোনো খবরই থাকে না। এবং দু হাজার ছাব্বিশে নির্বাচন হলে উনি যদি ওই কেন্দ্রে প্রার্থী হন, ওনার যারা কাছের লোক এবং তৃণমূল কংগ্রেস যারা করছে তারা কোথায় ভোট দিয়ে তার কি অবস্থান করবে সেটা উনি টের পাবেন। মালদাতে যেমন গঙ্গা ভাঙন মাটির তল দিয়ে কেটে গিয়ে এক দীর্ঘদিন ধরে পড়তেই থাকে গঙ্গার চর, তৃণমূল কংগ্রেসও মোথাবাড়িতে একই রকম ভেতর দিয়ে কেটে কেটে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এটা মনে হয় ওনার কাছে এখনও কোনো জানকারি নেই।
দীর্ঘদিন যাবৎ কংগ্রেস করলেও কংগ্রেস ক্রমশ শক্তি হারাচ্ছে। এলাকার উন্নয়নের স্বার্থেই তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, এই দাবি করেছেন দলত্যাগী পঞ্চায়েত সমিতির সদস্য অমূল্য মণ্ডল। তিনি ঠিক কি বললেন দেখাবো আপনাদের।
কংগ্রেস দল ধরেন কি আমার লাইফে আমি ভোটে দাঁড়িয়েই কংগ্রেস দল, না হলে এর আগে আমি সিপিএমই করতাম। আর বাবা দাদারা সব দিনই সিপিএম করেছে। আমি ধরেন কি আজ তিন বছর থেকে কংগ্রেস দল।
এতদিন পর আপনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন?
দেখেন, কংগ্রেস আমি দেখলাম কি কংগ্রেস ধরেন কি কোনো জায়গাতে নেই, একটাই ধরেন কি আমাদের ঈশা খান চৌধুরী পাস করেছে, ওই নেতৃত্বে থেকে আমি পাবলিকের কোনো উন্নয়ন করতে পারছি না। হ্যাঁ, উন্নয়নের কারণে এখন যদি আমি পাবলিকের উন্নয়ন না করি, ভোট যেহেতু নিয়েছি উন্নয়নের তো দরকার আছে, প্রয়োজন আছে। পাবলিকের পাশে দাঁড়াতে পারছি না, না দাঁড়াবার কারণে এখন দেখছি আমি কি দিদির উন্নয়নটা ভালো, দিদির উন্নয়ন ওর সাথে থাকতে গেলে আমি ধরেন কি ওর সাহায্য নিয়ে আমি অনেক কিছু পাবলিকের উন্নতি করতে পারবো। উন্নতি করতে গেলে আমি হয়তো পরবর্তী স্কিম হয়তো নেমের হতে পারি, সে না দিতে পারে টিকিট, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমি পার্সে তো থাকতে পারবো।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।